প্রথম প্রান্তিক মূল্যায়ন খুব শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে, সকলেই অবগত রয়েছেন। এক্ষেত্রে আজকে আমি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত প্রশ্ন কিভাবে হতে পারে তার একটি নমুনা আজকে আপনাদের দেখাবো। চলুন দেখে নেওয়া যাক প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ে কি কি প্রশ্ন আসতে পারে। এখানে কথায় লিখো, অঙ্কে লিখো, তারপরে দেখতে পাচ্ছেন 3 নম্বরে সংখ্যার স্থানীয় মান লিখতে বলা আছে। 4 নম্বরে রয়েছে নিচের সংখ্যাগুলোর ছোট থেকে বড় ক্রমানুসারে সাজিয়ে লিখতে বলা আছে। তো এখানে ছোট থেকে বড় ক্রমানুসারে না থেকে বড় থেকে ছোট ক্রমানুসারেও সাজানো থাকতে পারে, অথবা ছোট থেকে বড় ক্রমানুসারে এবং বড় থেকে ছোট ক্রমানুসারে উভয় ধরনের প্রশ্ন থাকতে পারে। এরপরে হচ্ছে 5 নম্বরে নিচের সংখ্যাগুলো থেকে জোড় ও বিজোড় সংখ্যাগুলো লিখতে বলা আছে। অর্থাৎ এখানে কতগুলো সংখ্যা দেওয়া রয়েছে এবং এই সংখ্যাগুলোর মধ্য থেকে যে সংখ্যাগুলো জোড় সেগুলো আলাদা করে লিখতে হবে এবং যেগুলো বিজোড় সংখ্যা সেগুলো নিচের ফাঁকা ঘরে সুন্দরভাবে কমা কমা দিয়ে লিখে যেতে হবে। এরপরে হচ্ছে পরবর্তী সংখ্যাগুলো কত হবে, অর্থাৎ এখানে একটি প্যাটার্ন দেওয়া রয়েছে, যেমন 21, 19, 17, 15। এরপরে এখানে আমরা দেখতে পাচ্ছি 5টি ড্যাশ রয়েছে, অর্থাৎ এই ড্যাশগুলোতে পরবর্তী সংখ্যাগুলো কত হবে। তো এক্ষেত্রে আমাদের জানতে হবে সংখ্যাগুলো হ্রাস পেয়েছে নাকি বৃদ্ধি পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি সংখ্যাগুলো ক্রমান্বয়ে হ্রাস পেয়েছে, তাই 15-র পরে 13, 13-র পরে 11। তো এভাবে আপনি আপনার শিশু শিক্ষার্থীকে অঙ্কগুলো শিখিয়ে নেবেন পরীক্ষার জন্য প্রস্তুতি করার জন্য। 7 নম্বরে রয়েছে বিজোড় সংখ্যা। 10টি প্যাটার্ন তৈরি করো যা 47 থেকে শুরু এবং প্রতি ক্ষেত্রে 2 করে কমেছে। তো এখানে একটি বিজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করতে বলা হয়েছে এবং প্যাটার্নের সংখ্যা দেওয়া রয়েছে 10টি, অর্থাৎ 10টি বিজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করতে হবে যা 47 থেকে শুরু হবে এবং প্রতি ক্ষেত্রে 2 2 করে কমতে থাকবে, অর্থাৎ 47, 45, 43, 41, 39, এভাবে করে আমরা 10টি বিজোড় সংখ্যার প্যাটার্ন তৈরি করা শিক্ষার্থীকে শিখাবো।
এরপরে রয়েছে ক্রমবাচক সংখ্যা লিখো। তো ক্রমবাচক সংখ্যা প্রথম প্রান্তিকে যে সিলেবাস, সেই সিলেবাস অনুযায়ী আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম এই পাঁচটি ক্রমবাচক সংখ্যা শেখানোর যে বিষয় সেটি সিলেবাসে রয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রমবাচক সংখ্যাগুলো একটু এলোমেলোভাবে রয়েছে। তা আপনি আপনার শিক্ষার্থীকে ক্রমবাচক সংখ্যা শিখিয়ে নেবেন। ৯ নম্বরের যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ৫০১ থেকে ১০০০ পর্যন্ত সংখ্যাগুলো আলাদাভাবে লিখতে বলা হয়েছে। তো এখানে আপনার প্রশ্নটি এভাবে না থেকে ১ থেকে ৫০০ পর্যন্ত এভাবেও দিতে পারে, অথবা ১০০ থেকে ৫০০ অথবা ৩০০ থেকে ৭০০, এই সংখ্যাগুলোর মধ্যে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো আলাদাভাবে লেখার জন্য এভাবে একটি প্রশ্ন থাকতে পারে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু সংখ্যা দেওয়া আছে, অর্থাৎ ১৯০, ৭০৪, ২০৩, ৫৫৫, তো এভাবে অনেক সংখ্যা এখানে আছে। সেখান থেকে যে সংখ্যাগুলো ৫০১ থেকে ১০০০-এর মধ্যে রয়েছে সেই সংখ্যাগুলো আমরা শিক্ষার্থীদের লেখা শিখাবো। ১০ নম্বরে দেখতে পাচ্ছি জ্যামিতির নিয়ে একটি প্রশ্ন। এখানে জ্যামিতিক আকৃতিগুলোর নাম লিখতে বলা হয়েছে। তো এখানে একটি ত্রিভুজ আকৃতি রয়েছে এবং এটি একটি চতুর্ভুজ। তবে দ্বিতীয় শ্রেণীর বইতে ত্রিভুজ এই কথাটি লেখা যাবে না, যেহেতু আমাদের পাঠ্যপুস্তকে রয়েছে তিন কোণা আকৃতি এবং এটি হচ্ছে চার কোণা আকৃতি। তো আপনার শিক্ষার্থীকে ঠিক এভাবে শিখিয়ে নেবেন যে জ্যামিতিক আকৃতিগুলো কিভাবে উত্তর করবে। আরেকটি রিকোয়েস্ট, আমার এখানে যে লোগোটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক ও শিক্ষা নামে একটি ফেসবুক আইডি রয়েছে। অনুগ্রহ করে সেটির সাথেও আপনারা যুক্ত হতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।